আজকের আলোচনাটা কিন্তু বেশ গভীর একটা বিষয় নিয়ে, মানে ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়, যেটাকে সাংখ্যযোগ বলা হয়।
হ্যাঁ, কুরুক্ষেত্র যুদ্ধক্ষেত্রের সেই মুহূর্তটা ভাবুন একবার। একদিকে বিশাল সেনা, অন্যদিকে সব প্রিয়জন গুরুজন।
আর ঠিক মাঝখানে রথে বসে অর্জুন, কি করবেন কি করবেন না, ভয়ানক এক মানসিক টানাপোড়েন, তাই না?
ঠিক, যাকে বলে চরম ধর্মসংকট। যুদ্ধ করলে নিজের লোকেদের মারতে হবে, না করলে ক্ষত্রিয় ধর্ম থেকে চ্যুত হবেন।
আর তার পাশে মানে সারথি হিসেবে, পথপ্রদর্শক হিসেবে আছেন শ্রীকৃষ্ণ।
একদম। তো আমাদের আজকের উদ্দেশ্য হল এই অধ্যায়ে কৃষ্ণ যে জরুরি বিষয়গুলো বলছেন, যেমন ধরুন কর্তব্য বা ধর্ম জিনিসটা কি।
হ্যাঁ, আর এই যে আমি মানে আত্মা, তার আসল স্বরূপটাই বা কি,
আর জীবনের ওই রকম কঠিন সময়ে যখন সব গুলিয়ে যায় তখন কিভাবে স্থির থাকা যায়, এই বিষয়গুলোর গভীরে একটু ঢোকা।
প্রাচীন জ্ঞান কিন্তু মনে হয় আজও খুব প্রাসঙ্গিক।
অবশ্যই প্রাসঙ্গিক, কারণ জীবনের ওই চরম সিদ্ধান্তহীনতার মুহূর্ত, ওই সংশয়, এটা তো আমাদের সবারই কম বেশি পরিচিত অভিজ্ঞতা, তাই না?
ঠিক, হাজার হাজার বছর আগের কথা, অথচ মনে হয় যেন আজকের সমস্যারই সমাধান সূত্র।
সেটাই তো আকর্ষণীয় দিক। চলুন তাহলে শুরু করা যাক অর্জুনের সেই অবস্থাটা দিয়ে।
হ্যাঁ, মানে তিনি তো একেবারে ভেঙে পড়েছেন তখন। করুণা, দুঃখ, চোখে জল, শরীর কাঁপছে, বলছেন যুদ্ধ করতে পারবেন না।
কারণটা শুধু ভয় নয় কিন্তু, বিপক্ষে যারা আছেন তারা যে ওর আত্মীয়, পিতামহ ভীষ্ম, আচার্য দ্রোণ, অত্যন্ত শ্রদ্ধার পাত্র।
মানে তাদের বিরুদ্ধে অস্ত্র ধরবেন কি করে?
সেটাই তার মূল সংকট। এটা নিছক কাপুরুষতা নয়, এটা তার ভেতরের নৈতিক দ্বন্দ্ব। উনি বলছেন, এই গুরুজনদের মেরে যে রাজত্ব পাব, তার চেয়ে তো ভিক্ষা করে বাঁচাও ভালো।
যদিও তারা হয়তো অন্য কারণে লড়ছেন, মানে পার্থিব লাভের জন্য, কিন্তু অর্জুনের কাছে তো তারা পূজনীয়ই।
ঠিক, তাই তাদের রক্তে ভেজা রাজভোগ তার কাছে বিষের মতো। উনি এতটাই দিশেহারা যে বলছেন, আমি বুঝতেই পারছি না কোনটা ভালো, জেতা নাকি হারা।
কর্তব্য নিয়ে এক চরম বিভ্রান্তি যাকে বলে।
কে শিষ্য ঘোষণা করে বলছেন, আপনিই বলুন আমার কি করা উচিত।
আমি আপনার শরণাগত, আমাকে পথ দেখান। তিনি এও বলছেন যে ত্রিভুবনের আধিপত্য যদি পাই তাহলেও আমার এই শোক যাবে না।
এতটাই গভীর সেই শোক যা তার ইন্দ্রিয়গুলো পর্যন্ত শুকিয়ে দিচ্ছে। আর শেষে তো একদম স্পষ্ট করে দিলেন, আমি যুদ্ধ করব না, অস্ত্র নামিয়ে বসে পড়লেন।
উফ, কি অবস্থা! এই চরম নাটকীয় মুহূর্তে কৃষ্ণ কি করলেন? সরাসরি বকাবকি বা জোর করে উপদেশ?
না, এখানেই ব্যাপারটা আরও ইন্টারেস্টিং। কৃষ্ণ কিন্তু রেগে গেলেন না বা অধৈর্য হলেন না, বরং দুই সেনার মাঝে ওই রকম বিষণ্ণ অর্জুনকে দেখে একটু হাসলেন।
হাসলেন? এই পরিস্থিতিতে?
হ্যাঁ, ঈষৎ হাসি। এই হাসিটা নিয়েই অনেক ব্যাখ্যা আছে। এটা কি তিরস্কার, নাকি করুণা, নাকি গভীর কোনো উপলব্ধির ইঙ্গিত? এখান থেকেই যেন আসল আলোচনা শুরু হচ্ছে।
ভাবার মতো। আর কৃষ্ণ প্রথমেই যে কথাটা বললেন সেটাও তো বেশ অন্যরকম।
একদম।
উনি বললেন, অর্জুন, তুমি তো জ্ঞানীর মতো কথা বলছো, কিন্তু শোক করছো এমন জিনিসের জন্য যা শোকের যোগ্যই নয়।
মানে?
মানে যারা প্রকৃত জ্ঞানী তারা জীবিত বা মৃত কারোর জন্যই শোক করেন না। এটা তো অর্জুনের পুরো যুক্তির গোড়াতেই যেন আঘাত।
হ্যাঁ, শোকটাই তো অর্জুনের মূল সমস্যা।
ঠিক। কৃষ্ণ এবার সমস্যাটা একেবারে মূলে যাচ্ছেন। শোকের কারণ কি? মৃত্যুভয়, প্রিয়জন হারানোর ভয়। তাই কৃষ্ণ প্রথমেই আত্মার স্বরূপ নিয়ে কথা বলছেন।
আচ্ছা, যে আত্মা অমর, তার জন্য শোক করা অর্থহীন, এরকম কিছু?
অনেকটা তাই। উনি বলছেন, প্রথমত এই আত্মা শাশ্বত। এমন কোনো সময় ছিল না যখন আমরা ছিলাম না, বা ভবিষ্যতেও এমন হবে না যে আমরা থাকব না।
তার মানে জন্ম মৃত্যু শরীরের, আত্মার নয়।
ঠিক। দ্বিতীয়ত, এই শরীরটা তো বদলাচ্ছেই। শৈশব থেকে যৌবন, যৌবন থেকে বার্ধক্য। শরীরটা তো নশ্বর, পরিবর্তনশীল।
হ্যাঁ, তা তো বটেই।
আত্মার কাছে মৃত্যু হল এই পুরনো জীর্ণ শরীরটা ছেড়ে নতুন একটা শরীর নেওয়ার মতো। ঠিক যেমন আমরা পুরনো জামা ছেড়ে নতুন জামা পরি।
বাহ, এই উপমাটা তো খুব সহজ করে দেয় ব্যাপারটা।
হ্যাঁ, তাই যিনি স্থিতধী, মানে যার বুদ্ধি স্থির, তিনি এই শরীর পরিবর্তনে বিচলিত হন না।
তাহলে মৃত্যু নিয়ে আমাদের এত ভয়, এত শোক, সেটার ভিত্তিটাই আসলে নড়বড়ে হয়ে যাচ্ছে এই দর্শন অনুযায়ী।
কৃষ্ণ তো তাই বোঝাতে চাইছেন। উনি আরও জোর দিয়ে বলছেন, আত্মাকে কেউ মারতে পারে না, আত্মাও কাউকে মারে না।
আত্মা জন্মায়ও না, মরেও না।
হ্যাঁ, আত্মা জন্মরহিত, নিত্য, শাশ্বত, পুরাণ। শরীরের বিনাশ হলেও আত্মার কোনো বিনাশ নেই।
এই আত্মা অবিনাশী।
হ্যাঁ, অবিনাশী। মানে একে অস্ত্র দিয়ে কাটা যায় না, জলে ভেজানো যায় না বা হাওয়া দিয়ে শুকানো যায় না।
আগুনে পোড়ানো যায় না,
আত্মা অচ্ছেদ্য, অদাহ, অক্লেদ্য, অশস্য।
তিনি নিত্য, সব জায়গায় আছেন, স্থির, অচল, সনাতন। বাহ!
আত্মা অব্যক্ত, মানে ইন্দ্রিয় দিয়ে ধরাছোঁয়ার বাইরে, অচিন্ত মানে মন দিয়েও পুরোপুরি ভাবা যায় না, আর অবিকারী মানে এর কোনো পরিবর্তন বা বিকার নেই।
তাহলে অর্জুন যে আপনজনদের মৃত্যুর ভয়ে কাতর, কৃষ্ণ বলছেন তাদের আত্মা তো মরবেই না।
ঠিক, আর শরীর, সেটার বিনাশ তো হবেই, সেটা তো তার ধর্ম। তাই যা অবিনাশী আত্মা বা যা বিনাশশীল শরীর, কোনোটার জন্যই শোক করা অর্থহীন।
কৃষ্ণ তো এমনও বলেছেন, যদি ধরেও নেওয়া হয় যে আত্মা বারবার জন্মায় আর মরে, তাহলেও শোক করা উচিত না।
হ্যাঁ, কারণ জন্ম হলে মৃত্যু অনিবার্য, আবার মৃত্যু হলেও জন্ম অনিবার্য। এটা একটা চক্র। যা অনিবার্য তার জন্য শোক করে লাভ কি?
ঠিক।
উনি আরও একটা দৃষ্টিকোণ দিচ্ছেন না, ওই যে অব্যক্ত থেকে ব্যক্ত, আবার অব্যক্তে ফিরে যাওয়া?
হ্যাঁ, সবকিছু শুরু অব্যক্ত অবস্থায়, মাঝখানে কিছু সময় আমরা তাকে ব্যক্ত বা প্রকাশিত রূপে দেখি, আবার শেষে সে সেই অব্যক্তেই মিলিয়ে যায়।
মানে যার শুরুও নেই, শেষও নেই।
তার এই মাঝখানের ক্ষণস্থায়ী অবস্থার জন্য দুঃখ করার কোনো মানে হয় না। আসলে আত্মার এই ধারণাটা এতটাই গভীর যে অনেকে শুনে অবাক হন।
কেউ হয়তো একে আশ্চর্য মনে করে দেখেন, কেউ বর্ণনা করেন।
কেউ শোনেন, কিন্তু শুনেও এর আসল অর্থটা, মানে এর গভীরতাটা পুরোপুরি উপলব্ধি করতে পারেন না অনেকেই। এটা তো শুধু জানা নয়, অনুভব করার বিষয়।
সত্যি তাই। আত্মার এই তত্ত্ব শোনার পর মনে হচ্ছে যেন পুরো দৃষ্টিভঙ্গিটাই পাল্টে যায়। কিন্তু এরপর প্রশ্ন আসে, তাহলে এই জীবনে আমাদের কাজটা কি?
ঠিক, দর্শন থেকে এবার বাস্তবে ফেরা। কৃষ্ণ এবার অর্জুনকে তার নিজের কর্তব্যের কথা মনে করিয়ে দিচ্ছেন, মানে স্বধর্ম।
ক্ষত্রিয় হিসাবে তার ধর্ম।
হ্যাঁ, একজন যোদ্ধা হিসাবে অর্জুনের স্বাভাবিক কর্তব্য হল ধর্মযুদ্ধ করা। তার জন্য এর চেয়ে কল্যাণ করার কিছু নেই।
এই যুদ্ধটা তো তার কাছে যেন একটা সুযোগ, একটা খোলা দরজা।
ঠিক, স্বর্গের খোলা দরজা, যা না চাইতেই তার সামনে এসে উপস্থিত হয়েছে।
কিন্তু যদি তিনি যুদ্ধ না করেন, সেই পরিণামের কথাও তো কৃষ্ণ বলছেন।
অবশ্যই বলছেন, কারণ কর্তব্য পালন না করার ফলও মারাত্মক। এতে শুধু যে স্বধর্ম থেকে চ্যুতি ঘটবে তাই নয়, তার এতদিনের অর্জিত সম্মান, কীর্তি সব নষ্ট হবে।
আর পাপ অর্জিত হবে।
হ্যাঁ, আর একজন সম্মানীয় ব্যক্তির কাছে অখ্যাতি বা লোকনিন্দা তো মৃত্যুর চেয়েও বেশি যন্ত্রণার।
অন্যেরা ভাববে উনি ভয় পালিয়েছেন।
সেটাই। অন্যান্য মহারথীরা যারা তাকে এতদিন সম্মান করে এসেছেন, তারা ভাববেন অর্জুন ভয়ে যুদ্ধক্ষেত্র ছেড়েছেন। তাকে ছোট করে দেখবে, শত্রুরা তার ক্ষমতা নিয়ে ব্যঙ্গ করবে।
এটা তো খুবই কষ্টকর হবে তার জন্য।
অত্যন্ত। এটা শুধু বাইরের অপমান নয়, এটা তার আত্মসম্মানে লাগবে।
এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কৃষ্ণ যে রাস্তাটা দেখাচ্ছেন সেটাই সাংখ্যযোগের পর কর্মযোগের শুরু, তাই না? ওই সমত্ব বুদ্ধি।
একদম ঠিক পয়েন্ট। কৃষ্ণ বলছেন, ফলাফল কি হবে তা নিয়ে ভেবো না। যুদ্ধে হারতেও পারো, জিততেও পারো। মারা গেলে স্বর্গ পাবে, জিতলে পৃথিবী ভোগ করবে।
ফলাফল যাই হোক, মনকে স্থির রেখে যুদ্ধ করো।
হ্যাঁ, সুখ, দুঃখ, লাভ, ক্ষতি, জয়, পরাজয়, এসব দ্বন্দ্বকে সমান দৃষ্টিতে দেখ। এই সমত্ব বুদ্ধি নিয়ে যুদ্ধের জন্য তৈরি হও। এইভাবে যুদ্ধ করলে কোনো পাপ লাগবে না।
এটাই বুদ্ধিযোগ, জ্ঞানকে কাজে লাগানো।
ঠিক। সাংখ্য হল জ্ঞান বা তত্ত্ব, আর বুদ্ধিযোগ হল সেই জ্ঞানকে আশ্রয় করে কর্ম করার পথ। আর এই পথের মূল কথা হল ফলের আশা ত্যাগ করে কর্ম করা।
সেই বিখ্যাত শ্লোকটা,
ফলে কখনোই নয়। নিজেকে ফলের কারণ মনে করো না, আবার কর্ম ছেড়ে দেওয়ার কথাও ভেবো না।
কিন্তু ফলের আশা না করে কাজ করা, এটা বলা যত সহজ, করা তো ততটাই কঠিন মনে হয়।
আমাদের সব কাজের পিছনেই তো একটা না একটা উদ্দেশ্য থাকে।
কঠিন তো বটেই, সেই জন্যই তো এটা যোগ, মানে অভ্যাস করতে হয়। কৃষ্ণ বলছেন, এই আসক্তি ত্যাগ করে সিদ্ধি আর অসিদ্ধি, মানে সাফল্য আর ব্যর্থতায় সমান থেকে যোগে স্থিত হয়ে কর্ম করতে হবে।
এই সমত্ব বা ব্যালেন্সটাই যোগ।
হ্যাঁ, সমত্বম যোগা উচ্চতে। আর যারা শুধু ফলের আশায় ছটপট করে কাজ করে, তাদের কৃপণ বা ছোট মনের মানুষ বলছেন। তাই ওই ফলের চিন্তা ছেড়ে বুদ্ধিযোগে আশ্রয় নিতে বলছেন।
এর ফল কি? মানে এই বুদ্ধিযোগে স্থিত হলে কি লাভ?
লাভ হল, যিনি এইভাবে কর্ম করেন তিনি এই জীবনেই পাপ পুণ্যের ঊর্ধ্বে চলে যান, মানে কর্মের বন্ধন থেকে মুক্ত হন। তাই এই যোগের অনুশীলন করা উচিত।
যোগাহ কর্মসু কৌশলম, কর্মের কৌশলেই যোগ।
ঠিক, কর্ম করার যে দক্ষতা, যে নৈপুণ্য, সেটাই যোগ। এইভাবে কর্ম করে জ্ঞানীরা কর্মফল ত্যাগ করে জন্ম মৃত্যুর বাঁধন থেকে মুক্ত হন এবং দুঃখহীন অবস্থা, মানে পরম পদ লাভ করেন।
কৃষ্ণ আরও বলছেন যে বেদের যে ফলশ্রুতিমূলক অংশ, মানে যা স্বর্গ বা ঐহিক সুখের কথা বলে, সেগুলোকে অতিক্রম করতে হবে।
হ্যাঁ, কারণ ওগুলোও তো এক ধরনের ফলের আশা। উনি বলছেন, যখন তোমার বুদ্ধি এই মোহ বা কনফিউশনের জঙ্গল পার হয়ে যাবে, তখন এই সব শোনা কথা বা ভবিষ্যতে যা শুনবে সে সবের প্রতি মন আপনা থেকেই উদাসীন বা নিরপেক্ষ হয়ে যাবে।
মানে বিভিন্ন মতবাদে আর মন চঞ্চল হবে না?
হবে না। যখন বুদ্ধি ওইসব বিভিন্ন কথায় আর প্রভাবিত না হয়ে সমাধিতে, অর্থাৎ আত্মাতে স্থির আর অবিচল হয়ে যাবে, তখনই তুমি প্রকৃত যোগ প্রাপ্ত হবে।
বাহ! এই দীর্ঘ উপদেশের পর অর্জুনের মনে একটা স্বাভাবিক প্রশ্ন আসা উচিত।
হ্যাঁ, এবার অর্জুন জানতে চাইছেন, এই যে এতক্ষণ ধরে স্থিতপ্রজ্ঞ বা স্থির বুদ্ধি মানুষের কথা বললেন, তাকে চেনার উপায় কি?
তিনি কেমন হন? কিভাবে কথা বলেন, কিভাবে বসেন, কিভাবে চলেন, মানে তার লক্ষণগুলো কি কি?
খুব বাস্তব প্রশ্ন। তত্ত্ব তো শোনা হল, এবার তার প্রয়োগ বা প্রকাশটা কেমন হয়? কৃষ্ণ এবার সেই স্থিতপ্রজ্ঞ ব্যক্তির একটা বিস্তারিত ছবি আঁকছেন।
কি কি লক্ষণ বলছেন?
প্রথমত, স্থিতপ্রজ্ঞ তিনি যিনি মনের ভেতরের সমস্ত কামনা বাসনা পুরোপুরি ছেড়ে দিয়েছেন আর বাইরের কোনো কিছু থেকে নয়, নিজের আত্মাতেই নিজে সন্তুষ্ট থাকেন।
মানে তার সুখ তার ভেতরেই।
একদম। দ্বিতীয়ত, দুঃখে যার মন ভেঙে পড়ে না, আবার সুখেও যিনি ভেসে যান না, যার কোনো তীব্র আকাঙ্ক্ষা বা আসক্তি নেই, এবং যিনি অনুরাগ, ভয় আর ক্রোধ এই তিনটে আবেগ থেকে সম্পূর্ণ মুক্ত।
এটা তো সাংঘাতিক অবস্থা।
হ্যাঁ, তৃতীয়ত, যিনি সবকিছুতে আসক্তিহীন, ভালো কিছু পেলে আনন্দে আত্মহারা হন না, আবার খারাপ কিছু ঘটলে কষ্ট বা বিদ্বেষে ভেঙে পড়েন না, তার প্রজ্ঞা প্রতিষ্ঠিত।
এরপর ওই কচ্ছপের উপমাটা আসছে না?
আসছে, খুব সুন্দর উপমা। কচ্ছপ যেমন বিপদ দেখলে সঙ্গে সঙ্গে তার সব অঙ্গ, হাত, পা, মাথা খোলসের ভেতরে গুটিয়ে নেয়,
স্থিতপ্রজ্ঞ ব্যক্তিও তেমনই তার ইন্দ্রিয়গুলোকে যখন তখন বাইরের বিষয় থেকে গুটিয়ে নিতে পারেন।
ঠিক, প্রয়োজন মতো তিনি ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণে রাখতে পারেন।
কিন্তু ইন্দ্রিয় সংযম তো খুবই কঠিন কাজ, মন তো সবসময় বাইরের দিকেই ছোটে।
ঠিক ধরেছেন। আর কৃষ্ণ সেই কঠিন বাস্তবতার কথাও বলছেন। উনি বলছেন শুধু জোর করে ইন্দ্রিয়গুলোকে বিষয় থেকে সরিয়ে আনলে বা উপোস করলেই হবে না।
কেন? তাতে কি হয়?
তাতে হয়তো বাহ্যিক বিষয়ে ভোগটা বন্ধ হয়, কিন্তু মনের গভীরে সেই বিষয়ের প্রতি একটা সূক্ষ্ম টান, একটা আসক্তি বা রস থেকে যেতে পারে।
আচ্ছা, এই সূক্ষ্ম টানটা কিভাবে যাবে?
কৃষ্ণ বলছেন এই সূক্ষ্ম আসক্তি তখনই পুরোপুরি যায় যখন পরম তত্ত্বের সাক্ষাৎ হয়, মানে আত্ম উপলব্ধি ঘটে। তার আগে পর্যন্ত এটা থেকে যাওয়ার সম্ভাবনা থাকে।
ইন্দ্রিয়গুলো যে খুব শক্তিশালী সে কথাও তো বলছেন।
হ্যাঁ, বলছেন ইন্দ্রিয়গুলো এত বলবান আর অবাধ্য যে যে মানুষ খুব চেষ্টা করছে সংযমের, সেই বিদ্বান ব্যক্তির মনকেও তারা জোর করে ভুল পথে টেনে নিয়ে যেতে পারে।
তাহলে উপায়?
উপায় হল শুধু ইন্দ্রিয় দমন নয়, সমস্ত ইন্দ্রিয়কে সংযত করে মনটাকে ঈশ্বরে বা পরম সত্তায় যুক্ত করতে হবে। মত পরহ, মানে আমাতে স্থিত হতে হবে। যার ইন্দ্রিয়গুলো এইভাবে নিয়ন্ত্রণে, তিনি স্থিতপ্রজ্ঞ।
কৃষ্ণ এরপর একটা সতর্ক বার্তাও দিচ্ছেন, তাই না? আসক্তির পরিণতি নিয়ে।
হ্যাঁ, একটা ভয়াবহ সিকোয়েন্স বা ক্রম বর্ণনা করছেন, কিভাবে সামান্য একটা চিন্তা থেকে সর্বনাশ হতে পারে।
সেটা কি রকম?
বলছেন, কোনো বিষয়ের কথা বারবার ভাবতে থাকলে তাতে আসক্তি জন্মায়। সঙ্গ বা আসক্তি থেকে আসে কামনা, মানে সেটা পাওয়ার ইচ্ছা।
কামনা পূরণ না হলে?
জন্মায় ক্রোধ, ক্রোধ থেকে আসে সম্মোহ, মানে ঠিক ভুল বিচার করার ক্ষমতা চলে যায়, একটা মোহগ্রস্ত অবস্থা তৈরি হয়।
তারপর?
সম্মোহ থেকে স্মৃতি গুলিয়ে যায়, মানে কি করণীয় কি অকরণীয় তা মনে থাকে না। স্মৃতি নষ্ট হলে বুদ্ধিনাশ হয়, আর বুদ্ধিনাশ মানেই তো সব শেষ, মানে আধ্যাত্মিক পতন।
সর্বনাশ। একটা সামান্য চিন্তা থেকে এত দূর!
হ্যাঁ, সেই জন্যেই এত সাবধান করছেন।
তাহলে কি বিষয় ভোগ একেবারে ছেড়ে দিতে হবে? সন্ন্যাসী হয়ে যেতে হবে?
না, কৃষ্ণ সেটাও বলছেন না। তিনি বলছেন, যিনি রাগ আর দ্বেষ থেকে মুক্ত হয়ে নিজের নিয়ন্ত্রণে থাকা ইন্দ্রিয়গুলোর দ্বারা বিষয় ভোগ করেন।
মানে প্রয়োজন মেটান, কিন্তু আসক্ত হন না।
ঠিক, যিনি এইভাবে চলতে পারেন তিনি ভগবানের প্রসন্নতা বা নির্মল শান্তি লাভ করেন।
আর এই প্রসন্নতা বা শান্তি এলে কি হয়?
তখন সব দুঃখ দূর হয়ে যায় আর বুদ্ধি খুব তাড়াতাড়ি আত্মাতে স্থির হয়ে যায়। কিন্তু যার মন আর ইন্দ্রিয় সংযত নয়, তার তো এই আত্মজ্ঞান লাভের বুদ্ধিই তৈরি হয় না।
আর যার বুদ্ধি নেই, ভাবনা নেই, তার শান্তিও নেই। অশান্ত মানুষের সুখ কোথায়?
ঠিক। কৃষ্ণ আরও বলছেন, আমাদের তো অনেক ইন্দ্রিয়, তার মধ্যে যদি একটা ইন্দ্রিয়ের পেছনেও মন লাগাম ছাড়াভাবে ছুটে যায়, তাহলে সেই একটা ইন্দ্রিয়ই আমাদের অর্জিত সমস্ত প্রজ্ঞাকে নষ্ট করে দিতে পারে।
যেমন বাতাস নৌকাকে ভাসিয়ে নিয়ে যায়।
একদম ঠিক সেই রকম।
এরপর তো সেই অসাধারণ উপমাটা আসছে, সাধারণ মানুষ আর জ্ঞানীর জীবন দৃষ্টির মধ্যে আকাশ পাতাল তফাৎ বোঝানোর জন্য।
হ্যাঁ, সেই রাত্রি আর দিনের উপমা। বলছেন, যা সাধারণ মানুষের কাছে রাত্রি মানে আত্মজ্ঞান বিষয়ে তারা ঘুমিয়ে থাকে, অজ্ঞানতার অন্ধকারে থাকে, স্থিতপ্রজ্ঞ জ্ঞানীর কাছে সেটাই হল দিন, মানে জ্ঞানের আলোয় তিনি জেগে থাকেন।
আর উল্টোটাও সত্যি।
হ্যাঁ, যা সাধারণ মানুষের কাছে দিন মানে এই জাগতিক বিষয়, ইন্দ্রিয় সুখের পেছনে ছুটাছুটি, তত্ত্বদর্শী মুনির কাছে সেটাই রাত্রি, মানে তিনি সেদিকে সম্পূর্ণ উদাসীন, যেন দুটো ভিন্ন জগৎ।
আর একদম শেষের দিকে সেই সমুদ্রের উপমা।
সেটাও খুব গভীর। যেমন অসংখ্য নদী এসে মিশলেও সমুদ্র পূর্ণ হয়েও শান্ত আর স্থির থাকে, নিজের সীমা লঙ্ঘন করে না।
তেমনি স্থিতপ্রজ্ঞ ব্যক্তির মনেও নানা কামনা বাসনা প্রবেশ করতে পারে, কিন্তু তাতে তার মনে কোনো আলোড়ন বা বিকার তৈরি হয় না।
হয় না, তিনি শান্তই থাকেন, তিনিই প্রকৃত শান্তি পান। যিনি কামনা পূরণের জন্য ছটফট করেন তিনি নন।
তাই শেষ পর্যন্ত বলছেন, যিনি সমস্ত কামনা ছেড়ে দিয়েছেন, কোনো কিছুতেই আর স্পৃহা বা টান নেই, আমি, আমার এই বোধ, মমত্ববোধ এবং অহংকার থেকে মুক্ত হয়ে জীবন কাটান।
তিনি সেই পরম শান্তি লাভ করেন। আর এই অবস্থাকেই বলা হচ্ছে ব্রাহ্মী স্থিতি।
ব্রাহ্মস্থিতি মানে?
মানে ব্রহ্মে বা পরম সত্যে প্রতিষ্ঠিত অবস্থা। এই অবস্থা লাভ করলে আর মোহ থাকে না। এমনকি অন্তিম সময়েও এই স্থিতিতে থাকতে পারলে ব্রহ্মনির্বাণ লাভ হয়।
তাহলে এই যে পুরো আলোচনাটা হলো, এটা অর্জুনের সেই চরম সংকট থেকে শুরু করে,
হ্যাঁ, তাকে আত্মার অমরত্বের কথা বলে, তার কর্তব্য বা স্বধর্ম পালনের কথা বলে, ফলাফলের চিন্তা ত্যাগ করে সমত্ব বুদ্ধিতে কর্ম করার পথ দেখিয়ে।
সব শেষে সেই স্থিতপ্রজ্ঞ অবস্থা, মানে আদর্শ যোগীর চিত্রটা তুলে ধরে শেষ হলো। একটা সম্পূর্ণ রূপান্তর যেন।
মূল বার্তাটা যদি এক কথায় বলি, তাহলে হল নিজের আসল স্বরূপটা জানতে হবে, যে আমি এ শরীর নই, আমি অবিনাশী আত্মার। আর ফলাফলের চিন্তা বাদ দিয়ে অবিচল থেকে সমত্ব বুদ্ধিতে নিজের কর্তব্য করে যেতে হবে।
এটাই জীবনের সব দুঃখ, সংশয়, বিভ্রান্তি থেকে বেরোনোর পথ।
কৃষ্ণ অন্তত তাই বলছেন। আর এটা শুধু কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রের জন্য নয়, মনে হয় আমাদের দৈনন্দিন জীবনের প্রতিটি লড়াই, প্রতিটি চ্যালেঞ্জের ক্ষেত্রেই প্রাসঙ্গিক।
আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে। এই যে ফলাফলের প্রতি অনাসক্তি আর নিজের কর্তব্যে স্থির থাকা, এই শিক্ষাটা আজকের এই যুগের জন্য কতটা বাস্তবসম্মত?
খুব ভালো প্রশ্ন, কারণ আমরা তো এমন একটা সময়ে বাস করি যেখানে সবকিছুই রেজাল্ট ওরিয়েন্টেড, প্রতিযোগিতাটাই শেষ কথা।
একদম। এই রকম একটা পরিস্থিতিতে গীতার এই দর্শন কি আমাদের একটু অন্যভাবে ভাবতে সাহায্য করতে পারে? আমাদের উদ্বেগ, আমাদের সাফল্যের ধারণা, এগুলোকে কি নতুন চোখে দেখা সম্ভব?
নাকি এটা কেবলই একটা প্রাচীন তত্ত্ব যার আজকের জীবনে কোনো প্রয়োগ নেই?
হ্যাঁ, এই ভাবনাটা না হয় শ্রোতাদের জন্য রইল। তারা নিজেরা ভেবে দেখতে পারেন।